সাবস্ক্রাইব করুন exam chalanger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
আজকের আমাদের এই স্পেশাল পর্বে আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো, এক নজরে দেখে নেব বিশ্বের উচ্চতম, দীর্ঘতম, গভীরতম ও ক্ষুদ্রতম বিষয়াবলী। প্রশ্ন উত্তরগুলো আমাদেরকে সাজেস্ট করেছেন বিনয় রজক। এই ভিডিওটার Pdf ফাইল যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওটার নিচে চলে যাবেন, ডিসক্রিপশন সেকশনে গেলে আপনারা দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনারা Pdf ফাইলটা ডাউনলোড করতে পারবেন। যদি ডাউনলোড করার আগে কোনো অ্যাড আসে তাহলে পাঁচ সেকেন্ড ওয়েট করবেন এবং অ্যাডটাকে স্কিপ করে দেবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক আজকের প্রশ্ন উত্তর। প্রথমে উচ্চতম প্রাণী যদি আমরা বলি সেটা হচ্ছে জিরাফ, এটা আমরা সকলেই জানি। উচ্চতম হ্রদ টিটিকাকা। উচ্চতম মালভূমি পামির মালভূমি, যেটা মধ্য এশিয়ায় অবস্থিত। উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটা ভেনিজুয়েলাতে অবস্থিত। উচ্চতম পিরামিড খুফুর পিরামিড, যেটা মিশরে অবস্থিত। উচ্চতম আগ্নেয়গিরি অ্যান্সার হচ্ছে গুয়াল টিবি। উচ্চতম গিরিপথ আলপিনা। উচ্চতম রাজধানী লাপাজ। উচ্চতম ভবন বুর্জ খলিফা। উচ্চতম পর্বতশৃঙ্গ এভারেস্ট, যেটা হচ্ছে হিমালয় পর্বতমালায় অবস্থিত এবং নেপাল ও তিব্বতে ভিতরে পড়ে। উচ্চতম লিবার্টি স্ট্যাচু অফ লিবার্টি, যেটা যুক্তরাষ্ট্রে অবস্থিত। উচ্চতম শহর, যদি উচ্চতম শহরের যদি জানতে চাওয়া হয় তাহলে সেটা হয়ে যাবে ওয়েনচুয়ান। এগুলো সবই আর কি পৃথিবীর উচ্চতম। এবার আমরা আলোচনা করব পৃথিবীর দীর্ঘতম। প্রশ্ন উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরির পরীক্ষাতে এই ভিডিওটার থেকে মিনিমাম এক থেকে দুটো প্রশ্ন আসবেই। বিশ্বের দীর্ঘতম নদী যদি আমরা দেখি তাহলে সেটা হয়ে যাবে নীল নদ। দীর্ঘতম ঝুলন্ত সেতু আকাশি কাইকিও। দীর্ঘতম প্রাচীর অ্যান্সার হবে চীনের প্রাচীর। চীনের প্রাচীর যেটা এত বড় সেটাকে চাঁদের থেকেও কিন্তু দেখা যায়। দীর্ঘতম সুড়ঙ্গ নাম হচ্ছে সেইকান। দীর্ঘতম খাল গ্র্যান্ড। দীর্ঘতম যুদ্ধ শতবর্ষব্যাপী যুদ্ধ, যেটা হয়েছিল ব্রিটেন এবং ফ্রান্সের ভিতরে। দীর্ঘতম প্রণালী সেটা হবে তাতার প্রণালী। দীর্ঘতম সেতু ওয়াহি গ্র্যান্ড, যেটা চীনে অবস্থিত। দীর্ঘতম সমুদ্র সৈকত যেটা হচ্ছে কক্সবাজার, যেটা কিনা বাংলাদেশের অবস্থিত।
এবার আলোচনা করব বিশ্বের গভীরতম বিষয়গুলো। তো গভীরতম বিষয়ের ভিতরে প্রথমেই আসছে গভীরতম হ্রদ, যেটা হচ্ছে বৈকাল হ্রদ। অনেকে কাস্পিয়ান বলেন, কিন্তু কাস্পিয়ান হচ্ছে বৃহত্তম, ভালোভাবে এটা মনে রাখবেন, কাস্পিয়ান হচ্ছে বৃহত্তম হ্রদ, কিন্তু গভীরতম যদি বলে, যেটা হচ্ছে ডিপ, সেই গভীরতম যদি বলে তাহলে কিন্তু হয়ে যাবে বৈকাল। গভীরতম খনি ওয়েস্টার্ন ডিপ লেভেল। গভীরতম মহাসাগর এক কথায় হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর হচ্ছে গভীরতম, দীর্ঘতম, বৃহত্তম এবং বিপুল জলরাশি, মানে সবচেয়ে বেশি জলরাশি প্রশান্ত মহাসাগরে আসে। সব দিক থেকে কিন্তু প্রশান্ত মহাসাগরই পৃথিবীতে সবার আগে আছে। গভীরতম গিরিপথ হলো হচ্ছে হেলস ক্যানিয়ন। এবার আলোচনা করব বিশ্বের ক্ষুদ্রতম বিষয়গুলো। ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি, ক্ষুদ্রতম নদী রো নদী, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় আসে, অ্যান্সার হবে হামিংবার্ড। ক্ষুদ্রতম গ্রহ অ্যান্সার হয়ে যাবে বুধ। ক্ষুদ্রতম ফুল হয়ে যাবে পিলিয়া মাইক্রোফোলিয়া। ক্ষুদ্রতম মহাসাগর হবে উত্তর মহাসাগর। ক্ষুদ্রতম মাছ যদি বলে তাহলে সেটা হয়ে যাবে ইনস্ট্যান্স ফিশ। ক্ষুদ্রতম রাত অ্যান্সার হবে একুশে জুন। ক্ষুদ্রতম ক্যামেরা সেটা হচ্ছে পেটাল। ক্ষুদ্রতম প্রজাতন্ত্র সেটা হয়ে যাবে নাউরু প্রজাতন্ত্র। এই ছিল মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ ক্ষুদ্রতম, বৃহত্তম, দীর্ঘতম এবং গভীরতম বিষয়বস্তু। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি আপনাদের মনের প্রশ্ন উত্তর আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদের email address challenger exam at the rate of Gmail dot com, এখানে আপনারা মেল করে দিতে পারেন। অবশ্যই এই ভিডিওটার Pdf ফাইল ডাউনলোড করতে হলে নিচে যেতে হবে ডিসক্রিপশন সেকশানে, ওখানে গিয়ে ডাউনলোড লিঙ্কে ক্লিক করতে হবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।